আপনি কি জানেন খাবার খাওয়ার পরে শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ভাত খাওয়ার পরে কী খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? শরীরে রেশ বাড়লে কী দিলে দ্রুত সেরে যায়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? এমনও আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি কি জানেন খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, option B anaemia, option C acidity, option D ulcer. উত্তর হচ্ছে অপশন সি অ্যাসিডিটি। আমাদের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশন এ ফুসফুস, option B kidney, option C liver, option D হৃৎপিণ্ড। এর উত্তর হচ্ছে অপশন ডি হৃৎপিণ্ড। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ লেবু রস, অপশন বি মধু, অপশন সি ডিম, অপশন ডি দুধ। এর উত্তর হচ্ছে অপশন এ লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A apple, option B Kamala, option C কলা, অপশন ডি পেঁপে। এর উত্তর হচ্ছে অপশন বি কমলা। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C ulcer, option D diabetes. এর উত্তর হচ্ছে অপশন বি হৃদরোগ। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A Horlicks, option B মাছের ডিম, অপশন সি দুধ, অপশন ডি ডিম। এর উত্তর হচ্ছে অপশন বি মাছের ডিম। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশন এ জল, অপশন বি দুধ, অপশন সি জিরা, অপশন ডি কলা।
এর উত্তর হচ্ছে অপশন সি জিরা। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A dementia, option B হাঁপানি, option C anaemia, option D হৃদরোগ। উত্তর হচ্ছে হৃদরোগ। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বৃদ্ধি পায়? অপশন এ ঢেঁড়স, অপশন বি টমেটো, অপশন সি মূলা, অপশন ডি গাজর। এর উত্তর হচ্ছে অপশন ডি গাজর। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন এ দারচিনি, অপশন বি দুধ, অপশন সি কালজিরা, অপশন ডি লবঙ্গ। এর উত্তর হচ্ছে অপশন সি কালজিরা। কোন খাবারে সব থেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি কুমড়া বীজ, অপশন ডি মধু। এর উত্তর হচ্ছে অপশন সি কুমড়া বীজ। খাবার খাওয়ার আগে কি খেলে শরীরে ওজন কমে? অপশন এ জল, অপশন বি কলা, অপশন সি আপেল, অপশন ডি জাম্বুরা। এর উত্তর হচ্ছে অপশন ডি জাম্বুরা। কোন ফলের রস মাথায় লাগালে চুল গোড়া থেকে কালো হয়ে যায়? অপশন এ বেদানা, অপশন বি হর্তকি, অপশন সি আমলকি, অপশন ডি লেবু। এর উত্তর হচ্ছে অপশন সি আমলকি। সারা বিশ্বে কোন ফল মানুষ সব থেকে বেশি খায়? অপশন এ আপেল, অপশন বি কলা, অপশন সি খেজুর, অপশন ডি পেঁপে। এর উত্তর হচ্ছে অপশন বি কলা। পৃথিবীর কোন দেশে মানুষ শুধুমাত্র বিয়ের দিন স্নান করে? Option A Japan, option B Canada, option C চীন, অপশন ডি নামিবিয়া। এর উত্তর হচ্ছে নামিবিয়া। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ আলসার, অপশন বি হার্টের রোগ, অপশন সি কোষ্ঠকাঠিন্য, অপশন ডি ক্যান্সার।
অপশন বি হার্টের রোগ। শরীরে রেশ বেরোলে কী দিলে দ্রুত সেরে যায়? অপশন এ নিম পাতা, option B aloe vera, option C লেবুর রস, অপশন ডি দুধ। এর উত্তর হচ্ছে অ্যালোভেরা। তেঁতুল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B cholesterol, option C হাঁপানি, অপশন ডি গ্যাস্ট্রিক। এর উত্তর হচ্ছে কোলেস্টেরল। ছেলেদের তুলনায় মেয়েদের কোন জিনিসটি বেশি হয়? অপশন এ দৃষ্টিশক্তি, অপশন বি মেধাশক্তি, অপশন সি শ্রবণ শক্তি, অপশন ডি ধৈর্য শক্তি। এর উত্তর হচ্ছে শ্রবণ শক্তি। টক খাওয়ার পর জল খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন এ পেট খারাপ, option B acidity, option C চুলকানি, অপশন ডি স্মৃতি। এর উত্তর হচ্ছে পেট খারাপ, অ্যাসিডিটি। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ দই, অপশন বি দুধ, অপশন বি জল, অপশন ডি চা। এর উত্তর হচ্ছে অপশন ডি চা। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পান, অপশন বি দুধ, অপশন সি পেঁপে, অপশন ডি দই। এর উত্তর হচ্ছে পান, দুধ, পেঁপে, দই। স্নানের জলে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? অপশন এ লবণ, অপশন বি তেজপাতা, অপশন সি বরফ, অপশন ডি লেবু পাতা। এর উত্তর হচ্ছে তেজপাতা। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি ডিম, অপশন ডি দুধ। এর উত্তর হচ্ছে ডি অপশন বি মাংস। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ চিনি, অপশন বি গুড়, অপশন সি খেজুর, অপশন ডি মধু।
উত্তর হচ্ছে অপশন সি খেজুর। এখানে কতটুকু উত্তর সঠিক হয়েছে তা আমাদের কমেন্ট করে জানান এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।